নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এসআইএস ফ্যামিলি কিচেনের তরফ থেকে স্বাগত জানিয়ে আজকে আমি বানাচ্ছি প্যাকেটের দুধ দিয়ে রসগোল্লা। প্যাকেটের দুধের রসগোল্লাই বেশি স্পঞ্জি হয়। চলুন আপনাদেরকে দেখাই কিভাবে রসগোল্লা তৈরি করছি। এখানে দুই প্যাকেট দুধ, মানে এক লিটার দুধ নিয়েছি আমি রসগোল্লা তৈরি করার জন্য। এবার প্যানের মধ্যে দুধটা দিয়ে আমি গ্যাস জ্বালিয়ে দুধটাকে জাল করে নিচ্ছি হাই ফ্লেমে। দুধটাকে একটু নাড়িয়ে দিচ্ছি যাতে তলায় না লেগে যায়। দুধটাকে বেশিক্ষণ ফোটাবো না, একবার যখন ফুটে যাবে তখনই আমি বন্ধ করে দেব। আমি টু টেবিল স্পুন নিয়ে নিচ্ছি ভিনিগার, আর জলও দেবো টু টেবিল স্পুন। দুধটা ফুটে যাওয়ার পর দুই মিনিট ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পর আমি ভিনিগারের জলটা মেশাবো, একটু একটু করে মেশাবো, একবারে মেশালে ছানাটা শক্ত হয়ে যাবে। প্রথমে আমি অল্প একটু ভিনিগার দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিলাম, পরে আরেকবার দিলাম, আবার একটু নাড়িয়ে নিয়ে আরেকবার দিচ্ছি ভিনিগারটা। এবার তিনবার দিলাম, একটুখানি কেটে আসছে। এবার চারবারের বার একদম পুরো দেখুন ছানাটা একদম কেটে গেছে। একবারে যদি ভিনিগার দেওয়া হয় তাহলে ছানাটা একদম শক্ত হয়ে যাবে। আর দুধটাকে দেখবেন বেশি ঠান্ডাও করে ফেলবেন না, তাহলে কিন্তু ওই ছানাটা একদম নরম হয়ে গলে যাবে। এই ছানাটা কিন্তু একদম গলে যাচ্ছে না, কিন্তু ছানাটা নরমই হয়েছে। ছানাটাকে আমি সঙ্গে সঙ্গে ছাঁকিনি, চার পাঁচ মিনিট রাখার পর তবে আমি ছানাটাকে ছাঁকছি। তিন চার মিনিট রেখে আমি ছানাটাকে ছেঁকে নিয়েছি, তারপরে আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ছানাটাকে বেশি নিংড়াবো না, অল্প একটু নিংড়ে আমি রেখে দেবো দশ মিনিটের জন্য। প্যাকেটের দুধের ছানা বেশি সময় রাখার দরকার নেই, আধ ঘন্টা রাখলেই যথেষ্ট। এবার দশ মিনিট বাদে আমি এখনও একটু জল পড়ছে, জল ঝেড়ে নিয়ে আমি ছানাটাকে থালায় নিয়ে নিয়েছি। ওয়ান ফোর্থ টিস্পুন নিচ্ছি কর্নফ্লাওয়ার, ওয়ান ফোর্থ টিস্পুন নেব ময়দা, আর ওয়ান ফোর্থ টিস্পুন নেব চিনি। এর বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি কোনো বেকিং সোডা বা বেকিং পাউডার কিছুই দেবো না।
আপনাদের কাছে যদি মেজারিং স্পুন না থাকে তাহলে চা চামচের চার ভাগের এক ভাগ করেই নেবেন। ময়দা বাইন্ডিংয়ের কাজ করবে আর কর্নফ্লাওয়ারটা চকচকে ভাব আনবে রসগোল্লার মধ্যে, আর গুঁড়ো চিনি ফুলতে সাহায্য করবে। এখানে একটা পাত্রর মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ চিনি আর জলও দেবো দুই কাপ। আমার এই কাপটা এক কাপ নয়, হাফ কাপ, এই জন্য আমাকে চার চার কাপ চিনি দিতে হবে। জল দিয়ে আমি চিনির শিরাটাকে প্রথমে ফুটিয়ে নিচ্ছি। চিনির শিরাটা আমার ফুটে গেছে। এখানে এক চামচ দুধ, গুঁড়ো দুধকে জলে গুলে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি চিনির শিরাটাকে ফিল্টার করার জন্য। এবার ফেনা উঠে গেছে, ফেনাগুলোকে আমি ছেঁকে ফেলে দিচ্ছি। ফেনাগুলোকে ছেঁকে নিয়ে আমি এবার ঢেকে রেখে দিচ্ছি। এদিকে আমি ছানাটাকে যে কষলে নিয়েছিলাম অল্প, সেটাকে মেপে নিচ্ছি। এটা হাফ কাপ, হাফ কাপ দুই দুই কাপ মানে এক কাপ আমার ছানা হয়েছে। ছানাটাকে এবার ভালো করে আমি প্রথমে কষলে নিয়ে ভালো করে হাত দিয়ে ডলে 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 একদম নরম করে নেব। আট দশ মিনিট ধরে ডলে নরম করে নিতে হবে। কারো কারো বেশি সময়ও লাগতে পারে, কারণ এই ছানাটা যেহেতু প্যাকেটের ফুল ক্রিম নয়, টোন্ড মিল্ক, তার জন্য ভালো করে ডলতে হবে, ডলে নরম করে নিতে হবে। ছানাটাকে আমি আট নয় মিনিটের মতো ভালো করে ডলে নেওয়ার পর দেখুন ছানাটা একদম নরম হয়ে গেছে। এবার আমি যে গুঁড়োগুলো ভাগ করে রেখেছিলাম সেগুলো আবার মিশিয়ে নিচ্ছি। আরও এক মিনিটের মতো ডলে নেওয়ার পর এবার আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার সঙ্গে ছিলেন তারা আর একটু সময় থাকুন আমার সাথে, আর ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি দশটা লেচি বানিয়ে নিয়েছি। এবার ভালো করে গোল করে নিচ্ছি যাতে কোনো ক্র্যাক না থাকে। ছানার বলগুলো আমার তৈরি করা হয়ে গেছে। চিনির শিরার ঢাকাটা উঠিয়ে নিলাম। এবার একটা বলকে ছেড়ে দিলাম, দেখছি ফেটে যায় কিনা। ফেটে যায়নি। এবার আমি সবকটা বল ছেড়ে দিচ্ছি। আপনারাও প্রথমে একটা বল ছেড়ে দেখবেন, যদি ফেটে যায় তাহলে অন্য বলগুলির সাথে একটু ময়দা মিশিয়ে আবার ভালো করে মেখে নেবেন। সব কটা বল ছেড়ে দেওয়ার পর পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দেব প্রথমে।
পাঁচ মিনিট বাদে ঢাকা উঠিয়ে নিলাম। দেখুন রসগোল্লাগুলো কত বড় বড় হয়ে গেছে। রসগোল্লা সবসময় হাই ফ্লেমে বড় ওভেনেই করতে হবে। আমিও তাই করছি, বড় ওভেনে সবসময় হাই ফ্লেমে রেখেছি। রসগোল্লাগুলোকে একটু নাড়িয়ে দিয়েছি। ফ্লেমে রাখার পরও দেখুন রসগোল্লাটা ততটা ফুটছে না, এই জন্য একটু জল নিয়ে এক চামচ ময়দাকে গুলে নিয়েছি। এবার আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি, এতে খুব ফেনা হবে, রসগোল্লাগুলো সব ঢেকে যাবে, ভালোভাবে ফুটবে। এবার আমি ঢেকে দিলাম। দুই মিনিট বাদে দেখুন কীরকম ফেনা হয়েছে। ফেনা হয়ে পুরো রসগোল্লাগুলো ঢেকে গেছে। এইভাবেই ফোটাতে হবে সব সময়। রসগোল্লা তৈরির ক্ষেত্রে বেশি ছড়ানো পাত্র নেবেন না, একটু ছোট ডিপ পাত্র নেবেন, নাহলে রসগোল্লাগুলো বেশি স্পেস পেয়ে গেলে চ্যাপটা হয়ে যাবে। আমি একদিকে গরম জল করে রেখেছিলাম, সেখান থেকে দশ মিনিট বাদে আমি হাফ কাপ জল দিয়ে দিলাম। দুই মিনিট বাদে বাদে আমি এবার জল দেব। আবার দুই মিনিট বাদে ঢাকা উঠিয়ে নিয়ে আবার জল দিয়ে দিলাম হাফ কাপ। চিনির শিরাটা আবার ঘন হয়ে গেছে, আমি আবার হাফ কাপ জল খাওয়াবো। এটা গরম জল দিচ্ছি, বারবার এই জলটা দিতে হবে, যেহেতু আমরা একটা রসের মধ্যেই এই রসগোল্লাটা করছি। মিষ্টি দোকানে দুইবার দু রকমের রস করা হয়, একটা ঘন রসের থেকে নিয়ে পাতলা রসে দেওয়া হয়, সেটা আমরা করছি না, একবারে করছি। সেই জন্য আমি বারবার গরম জল দিয়ে দিচ্ছি হাফ কাপ করে। এইভাবে আমি তিন কাপ জল দেবো গরম জল, ততক্ষণ আবার রসগোল্লাটা তৈরিও হয়ে যাবে। এখন আবার হাফ কাপ আমি দিয়ে দিচ্ছি। এই নিয়ে আমার দুই কাপ জল দেওয়া হয়ে গেল। খুন্তি দিয়ে নাড়বেন না, একটু গোল চামচ দিয়ে নেড়ে দেবেন। আমি একবার নেড়ে দিলাম। এবার আমি আরও হাফ কাপ জল দিয়ে দিলাম, আড়াই কাপ হয়ে গেল, আর হাফ কাপ দেব। আবার দুই মিনিট বাদে আরও হাফ কাপ জল আমি দিয়ে দিচ্ছি। এবার আমার তিন কাপ জল দেওয়া হয়ে গেছে। এবার আমি দুই মিনিটের জন্য আবার ঢেকে দিচ্ছি। দুই মিনিট বাদে ঢাকা উঠিয়ে নিলাম। আমার এবার কুড়ি মিনিট হয়ে গেল মোট। এবার একটা রসগোল্লাকে উঠিয়ে আমি দেখছি, দেখুন কাপের মধ্যে ডুবে গেছে, পুরো হয়ে গেছে আমার রসগোল্লাটা তৈরি। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম, আর কাপের মধ্যে যে ঠান্ডা জল ছিল ঠান্ডা জলটা আমি পুরো দিয়ে দিলাম, যাতে কুকিং প্রসেসটা পুরোপুরি বন্ধ হয়ে যায়। এবার আমি সাত আট ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। দেখুন একটু লালচে ভাব হয়েছে, কারণ আমি একটা শিরার মধ্যেই রসগোল্লাটা তৈরি করেছি। আট ঘন্টা বাদে আমি ফিরে এসেছি। রসগোল্লাটা কীরকম হলো আপনাদেরকে দেখাচ্ছি। রসগোল্লাগুলোকে আমি অন্য একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি, তাহলে আর কোনো চিন্তা নেই, আপনারাও এইভাবে প্যাকেটের দুধ দিয়ে স্পঞ্জ রসগোল্লা তৈরি করে নেবেন।
আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।